দীর্ঘদিন ধরে নৈহাটি বড় মায়ের নাম ও ছবি নিয়ে একটি ওয়েবসাইট খুলে হুগলির রিসরা থেকে সকলের সঙ্গে পুজো দেওয়ার নাম করে প্রতারণা করে একটা পয়সা তুলছিল আজ বড়মা কমিটির ট্রাস্টের পক্ষ থেকে অভিযোগের ভিত্তিতে নৈহেটি থানার উদ্যোগে রিসরাও থানার সহযোগিতায় সুরজিৎ কুন্ডু নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ তার কাছ থেকে একটি ল্যাপটপ মোবাইল ও ব্যাংকের পাসবই উদ্ধার করেছে পুলিশ আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস পুলিশ আপনাকে গ্রেপ্তার করলো কেন ও অ্যাকাউন্ট খুলে আপনি গ্রেপ্তার টাকা তুলছেন বড়বা পুজো কমিটির নামে হ্যাঁ আপনার নামে আপনার কাছ থেকে তো ব্যাংকের পাসবই বই সিজ হয়েছে

আর আগেকার দিনে সাংবাদিক একটা ধাক্কা দিলে টোটাল সাংবাদিক রাস্তায় নিয়ে পড়তো সবসময় হ্যাঁ হাত কি রবীন্দ্রসঙ্গীত নাম এবং ওয়েবসাইট নকল করে ভুয়ো ওয়েবসাইট করে টাকা তোলার অভিযোগ প্রণামী হিসেবে না পুজো পূজা লাইন বলে একটা বড় মার পূজা লাইন বলে একটা লন ইয়ে করেছে ভুয়া একটা পোর্টাল খুলেছে খুলেছিল এবং তাতে তারা পুজো নিত এবং আমরা দীর্ঘদিনই এটা খালি বড়মার এতে নয় এই তারাপীঠেরও না বড় মায়ের নামে করেছে এটা বড় নামে করেছে যারা বড়মা মা বা তারাপীঠে তারা মায়ের ভক্তবৃন্দ আছে বড়মার ভক্তবৃন্দ আছে তাদের প্রতারণা করার জন্য একটা সুন্দর সাজিয়ে গুজে একটা পূজা লাইন চালু করেছিল আমরা অনেক দিনই উৎপেতে এটা বসেছিলাম এটা আমরা বড়মার পুজো কমিটির ট্রাস্টি বোর্ডের সদস্য সবাই জানতো এবং আমরা আস্তে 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 এগুচ্ছিলাম যে বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যায় আমরা নোয়াটি থানার সাথেও যোগাযোগ করেছিলাম এবং এখানকার যেন সিপি সাহেব আছে তার সাথেও যোগাযোগ করেছিলাম একটা কমপ্লেনও আমরা থানায় লঞ্চ করেছিলাম কিন্তু গতকাল সেটা কবে লঞ্চ করেছিল আ লঞ্চ করেছিল আমরা বোধ হয় পরশু দিনের মনে মনে হচ্ছে আজকের যদি শনিবার হয় আমরা বুধবার দিন এটা লঞ্চ হয়েছিল তা সেখানে আমরা করেছিলাম এবং এটা আস্তে আস্তে আমরা মানুষ যে মানে অবাক কাণ্ড হয়ে গেলাম মানুষ কি করে দেবতাকে প্রতারিত করে এবং লক্ষ লক্ষ টাকা পাঁচ হাজার তিন হাজার দু হাজার বিভিন্ন টাইপের পুজো নেওয়া হোমযজ্ঞর নামে পুজো নেওয়া এসব করে তুলে এটা চালু করেছিল তা গতকাল সেটা শ্রীরামপুর থেকে শ্রীরামপুর থানা এবং নৈহাটি থানা যৌথ অভিযানে গতকাল এটাকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার করে বোধহয় নিয়ে এসছ এরকম একটা ঘটনা আর যে একটা মানে সুরাহা করা গেল তা আমরা বড়মাট কমিটি থেকে কোন কমিটি কোনো পদক্ষ মানে পদক্ষেপ নিয়েছিল ওখানে জানি না কিন্তু বড়বার কমিটি থেকে আমরা বসে মিটিং ফিটিং করে এর এগেন্স্টে যাতে পদক্ষেপ নেওয়া যায় আমরা সেটা করেছিলাম এবং গতকাল প্রশাসন সেটা সাকসেসফুল হয়েছে না না চক্রের সঙ্গে জড়িত এবার পুলিশের কাজ এবার পুলিশের কাজ পুলিশ আস্তে আস্তে তদন্ত করে পুলিশের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তবে একটা দুঃখের বিষয় শুনলাম যে মেয়েটির মানে শুটার এবার শুনলাম ন্যাশনাল চান্স হয়েছে এটা নাকি তার বাবা হ্যাঁ বাচ্চা মেয়ে বাচ্চা মেয়েটির একটি এটা নাকি শুনলাম বাবা এটা শুনে আমি কালকে যারা গিয়েছিল পুলিশের সঙ্গে আমাদের সম্পাদক তাপস ভট আমাদের ডাস্ট্রিক কমিটির অয়ন তারপর অরিত্য ব্যানার্জি এরা কালকে সব গিয়েছিল এদের কাছে খবর পেলাম যে একটা ন্যাশনাল ট্রান্সফার একটা শ্যুটার তার মেয়ে এবং এই যে প্রতার প্রতারক যাকে বলা যায় যে দেবতার নামে যিনি প্রতারণ প্রতারণা করছিলেন দীর্ঘদিন এই মেয়েটির মেয়েটির বাবা হচ্ছেন তিনি এটা হচ্ছে জানি না যে এটা করা উচিত কিনা যারা করছে অন্তত একটু ভাবা উচিত এই তো ভুয়া প্রতারণা চক্র ভুয়া প্রতারণা চক্র তো সব জায়গায় আছে ভুয়া প্রতারণা চক্র যেটা ট্যাপ দিচ্ছে মুখ্যমন্ত্রী সেটা নিয়ে আছে ভুয়া প্রতারণা চক্র বাড়ির টাকা নিয়ে আছে সব জায়গায় শুনুন একটা জিনিস আমরা জানি এই মোবাইল এই যে এটা বিজ্ঞান যতটা মানুষের কাছে আশীর্বাদ বিজ্ঞান ততটা মানুষের কাছে অভিশাপ